আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার বিদেশি কিছু চেইনের ডিজাইন। যারা কম ওজনের মধ্যে লম্বা চেন খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা। খুবই চমৎকার কিছু চেনের কালেকশন আপনাদের কাছে আজকে শেয়ার করব। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর হ্যাঁ, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন বন্ধুরা, এখানে আজকে কয়েক পিস চেন আছে, এর ওজন এবং ক্যারেট সম্পর্কে আপনাদেরকে, দাম সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তাই বেশি কথা না বলেই ভিডিওটি শুরু করা যাক। দেখুন, ফার্স্টে খুবই চমৎকার একটি চেন, এটা কিন্তু ধানসিঁড়ি চেন বলে, খুবই সুন্দর একটি চেইনের কালেকশন। তো এইটা হলো লম্বায় আছে হলো একদম আঠারো ইঞ্চি, খুবই সুন্দর একটি চেন। দেখেন এটা কিন্তু spring lock, nine one six hundred percent hallmark করা, নাইন ওয়ান সিক্স হলমার্ক করা আছে এখানে, এটা কিন্তু স্প্রিং লক। তো এটা হলো ধানসিঁড়ি চেন, চেনের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির চেন ধানসিঁড়ি চেন। তো এইটার ওজন আছে দেখেন চার গ্রাম, চার পয়েন্ট চৌচল্লিশ মিলিগ্রাম। এটার ওজন আছে কিন্তু চার পয়েন্ট চৌচল্লিশ মিলিগ্রাম। তো এইটার দাম কত আসবে আজকে কিন্তু গ্রাম হিসেবে আপনাদেরকে একটা ধারণা দিব। তো আজকে কিন্তু পার গ্রাম আছে হলো, আজকে পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ, পার গ্রাম আছে এগারো হাজার আটশো ছাপ্পান্ন টাকা। তো এইটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার দাম আসবে হলো এগারো হাজার আটশো ছাপ্পান্ন ইন্টু চার পয়েন্ট চৌচল্লিশ, এটার দাম কিন্তু আসবে তিপ্পান্ন হাজার ছয়শো টাকা অনলি গোল্ডের প্রাইস। খুবই সুন্দর একটি চেনের কালেকশন, ধানসিঁড়ি, খুবই সুন্দর। এটার ওজন হলো চার পয়েন্ট হুম এই দেখেন চার পয়েন্ট চৌচল্লিশ মিলিগ্রাম। তো চলে গেল এটা। তারপরে দেখাবো আরেকটি কালেকশন, খুবই সুন্দর। এটা কিন্তু ফুল পার্টি চেইনের কালেকশন, এখানে নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে। তো এটাই কিন্তু একটু লম্বায় কম, এটা এক ইঞ্চি কম হবে, সতেরো ইঞ্চি হবে এটা লম্বায়। খুবই সুন্দর চেন বাহিরের, এগুলো কিন্তু সবগুলাই বাহিরের চেনের কালেকশন। তো এইটার ওজন কতটুকু আছে সেটাও দেখাচ্ছি। তো এটার ওজন কিন্তু আছে দেখেন একবারে চার পয়েন্ট সাতাশ মিলিগ্রাম। তো এইটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এটার দাম আসবে হলো এগারো হাজার আটশো ছাপ্পান্ন ইন্টু চার পয়েন্ট সাতাইশ। তো এটার দাম কিন্তু আসবে হলো আপনার একান্ন হাজার ছয়শো টাকা, এক পঞ্চাশ হাজার ছয়শো টাকার মধ্যে খুবই সুন্দর একটি চেনের কালেকশন, ফুল পার্টি চেন, খুব সুন্দর একটি চেন বাহিরের, এটা একদম খুবই চমৎকার অনেস্ট একটা চেন। তো চলে গেল এটা। তারপরে দেখাবো আরেকটি চেনের কালেকশন, ধানসিঁড়ি, খুবই সুন্দর একটি কালেকশন। এটাও কিন্তু নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে। এটা লক হলো স্প্রিং লক, স্প্রিং লকগুলো সবচেয়ে বেটার হয়, ভালো হয়। এটা এটাও কিন্তু ধানসিঁড়ি চেনের কালেকশন। তো এইটার ওজন কতটুকু আছে সেটাও আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এটার ওজন কিন্তু আছে তিন পয়েন্ট তেষট্টি মিলিগ্রাম, তিন পয়েন্ট তেষট্টি মিলিগ্রাম। এটার এটাও লম্বা হবে সতেরো ইঞ্চি। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এগারো হাজার আটশো ছাপ্পান্ন ইন্টু তিন পয়েন্ট তেষট্টি, তো এটার দাম কিন্তু আসবে হলো চৌচল্লিশ হাজার সমান চৌচল্লিশ হাজার টাকা। এটার দাম আসবে সমান চৌচল্লিশ হাজার টাকা। খুবই সুন্দর একটি চেনের কালেকশন দেখলেন আপনারা, খুবই সুন্দর অনেস্ট। তো চলে গেল চলে যাব আরেকটি চেনের কালেকশনে। দেখুন খুবই সুন্দর আরেকটি চেন, এটাও কিন্তু আপনার এটা এটাও খুবই সুন্দর, নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে। তো এটা কিন্তু বেকে পার্টি বলে, বিকে পার্টি চেনের কালেকশন, খুবই সুন্দর একটি ডিজাইন। তো এটা এটা খুবই সুন্দর, একদম সুন্দরের মধ্যে সবচেয়ে বেটার এই চেনটা, খুবই সুন্দর একটি চেনের কালেকশন দেখেন আপনারা। তো এটার ওজন কত টাকা আছে সেটাও দেখাচ্ছি। এটা কিন্তু লম্বায় সতেরো ইঞ্চি, এটার ওজন আছে তিন পয়েন্ট উনসত্তর মিলিগ্রাম, তিন পয়েন্ট উনসত্তর মিলিগ্রাম। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এটার দাম আসবে এগারো হাজার আটশো ছাপ্পান্ন ইন্টু তিন পয়েন্ট তিনশো এগারো হাজার আটশো ছাপ্পান্ন ইন্টু তিন পয়েন্ট উনসত্তর। তো এটার দাম কিন্তু আসবে হলো চৌচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা, অনলি গোল্ডের প্রাইস চৌচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। খুবই চমৎকার কিছু কালেকশন ছিল আমাদের কাছে এই চেনের কালেকশন। তাই বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমাদের কাছে এই চার পিস চেনের কালেকশন ছিল। তো বন্ধুরা, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, খুবই সুন্দর কিছু চেনের কালেকশন বাইরের দুবাইয়ের। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।